লাইভ নিউজে যাবে ব্যানারে।
শ্রমিকের রক্ত বৃথা যেতে দেব না, শুকানোর আগে শ্রমিকের ঘাম মজুরি দাও, মজুরি দাও। শুকানোর আগে শ্রমিকের ঘাম মজুরি দাও, মজুরি দাও। ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ।
শুকিয়ে যাওয়ার আগে শ্রমিকের ঘাম মজুরি মিটিয়ে দাও বলে ইসলাম। শুকিয়ে যাওয়ার আগে শ্রমিকের ঘাম মজুরি মিটিয়ে দাও বলে ইসলাম। শুকিয়ে যাওয়ার আগে শ্রমিকের ঘাম মজুরি মিটিয়ে দাও বলে ইসলাম। দিবানিশি খেটে মরি নেই বিশ্রাম, দিবানিশি খেটে মরি নেই বিশ্রাম, দিবানিশি খেটে মরি নেই বিশ্রাম, তবু হাড় ভাঙা খাটুনির পাই না কদাম। তাই সংগ্রাম, সংগ্রাম, তাই সংগ্রাম, মেহনতি মানুষের সংগ্রাম, শ্রমজীবী মানুষের সংগ্রাম, মেহনতি মানুষের সংগ্রাম, শ্রমজীবী মানুষের সংগ্রাম।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। মুক্তির মূল মন্ত্র ইসলামী শাসনতন্ত্র, মুক্তির মূল মন্ত্র ইসলামী শাসনতন্ত্র। নেতা নয় নীতি চাই, নেতা নয় নীতি চাই। আন্তর্জাতিক শ্রমিক দিবস, মুক্তির মূল মন্ত্র, মুক্তির মূল মন্ত্র ইসলামী শাসনতন্ত্র। নেতা নয় নীতি চাই, পীর সাহেব চরমোনাই। নেতা নয় নীতি চাই, পীর সাহেব চরমোনাই। আন্তর্জাতিক শ্রমিক দিবস সফল হোক, সফল হোক। আন্তর্জাতিক শ্রমিক দিবস সফল হোক, সফল হোক। শ্রমিকের রক্ত বৃথা যেতে দেব না, শ্রমিকের রক্ত বৃথা যেতে দেব না। শুকানোর আগে শ্রমিকের ঘাম মজুরি দাও, মজুরি দাও। শুকানোর আগে শ্রমিকের ঘাম মজুরি দাও, মজুরি দাও। ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ।
শুকিয়ে যাওয়ার আগে শ্রমিকের ঘাম মজুরি মিটিয়ে দাও বলে ইসলাম। শুকিয়ে যাওয়ার আগে শ্রমিকের ঘাম মজুরি মিটিয়ে দাও বলে ইসলাম। শুকিয়ে যাওয়ার আগে শ্রমিকের ঘাম মজুরি মিটিয়ে দাও বলে ইসলাম।
দিবানিশি খেটে মরি নেই বিশ্রাম, দিবানিশি খেটে মরি নেই বিশ্রাম, দিবানিশি খেটে মরি নেই বিশ্রাম, তবু হাড় ভরা খাটুনির পাই না কদাম, তাই সংগ্রাম সংগ্রাম তাই সংগ্রাম, মেহনতি মানুষের সংগ্রাম।
বাচ্চা ভাই, বাচ্চা নিয়ে কি সমস্যা?